নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব সহজ কিছু vastu টিপস শেয়ার করব, যেগুলো মেনে চললে আপনাদের জীবনে উন্নতি আসবে আর ঘরে গৃহশান্তি আর পজিটিভিটি বৃদ্ধি পাবে। প্রধান দরজার দিক উত্তর পূর্ব, উত্তর পূর্ব বা পশ্চিম দিকে হওয়া উচিত। দক্ষিণ পশ্চিম, দক্ষিণ, উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিক এড়িয়ে চলুন। দক্ষিণ পশ্চিম দিকে শয়নকক্ষ তৈরি করলে স্বাস্থ্য ও সমৃদ্ধি দুই বৃদ্ধি পায়। দক্ষিণ পূর্ব দিকটি রান্নাঘরের জন্য আদর্শ, তবে উত্তর পশ্চিম দিকও ভালো। বাস্তুশাস্ত্র অনুসারে পূজা কক্ষের জন্য সর্বোত্তম স্থান হল বাড়ির উত্তর পূর্ব কোণ। এছাড়াও বাড়ির পূর্ব ও উত্তর দিকও শুভ মনে করা হয়। ঘর মোছার সময় ঘর মোছার জলে সামান্য লবণ মিশিয়ে নিলে ঘর থেকে নেগেটিভিটি দূর হয়। আর লবণটি যদি সন্ধক লবণ হয় তাহলে তার কার্যকারিতা আরও ভালো পাওয়া যায়। ভারী আসবাবপত্র পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ভালো এবং হালকা আসবাবপত্র উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত। বন্ধুরা, এখানে কিছু গুরুত্বপূর্ণ বাস্তুর তত্ত্ব তুলে ধরা হয়েছে। তবে বাস্তুশাস্ত্র হল প্রাচীন ভারতীয় স্থাপত্যশৈলীর নকশা পদ্ধতি। তাই বাড়ি বা ফ্ল্যাট তৈরি করার সময় প্রথম থেকেই যদি এই বিষয়গুলো মাথায় রেখে তৈরি করা যায় তবে সেই বাড়িতে শুভ ফল দেয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে হয়তো সব ক্ষেত্রে vastu মেনে সবসময় বাড়িঘর করা সম্ভব হয় না। সেক্ষেত্রে যতগুলো সম্ভব ততগুলোই মেনে চলতে পারলে আপনার বাড়িতে ইতিবাচক দিক বৃদ্ধি পাবে এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরকম অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব আপনাদের কাছে। তাই আমার চ্যানেলটিকে কিন্তু আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সঙ্গে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে এরকম অনেক নতুন ভিডিও দিলে আপনি সঙ্গে সঙ্গে জানতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু আপনার চেনা মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবার চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততদিন সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।